আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান দেশের যে পরিস্থিতি, তাতে আসলে আমরা যারা দেশে থেকে ছাত্র জনতা, শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, সর্বোপরি তাওহিদি জনতা দেশের জন্য যে লড়াই করে ফেসিবাদকে হটিয়েছিল, সে লড়াই কিন্তু অন্যতম সহযোদ্ধা কিন্তু প্রবাসীরা। এই প্রবাসীদেরকে নিয়েও কিন্তু নানান রকমের কথাবার্তা চলতেছে দেশে। আমাদের তা খাইতে পারে, খাওয়ার বেলায় আমাদেরকে স্মরণ করতে পারে, কিন্তু যখনই খাওয়া শেষ তখন কিন্তু আর প্রবাসীদেরকে কেউ স্মরণ করতে চায় না। তো যাই হোক, জীবন দিয়েছে হাজার হাজার ভাই বোনেরা, আহত হয়েছে 50,000-এর মতো। তাদের তো উদ্দেশ্য ছিল কি, শুধু কি ফেসিবাদকে হটানো? তাদের উদ্দেশ্য ছিল কি, দেশ যাতে স্বাধীন হোক, দেশে সুন্দরভাবে স্বাধীনভাবে যার যার মতামত প্রকাশ করতে পারে, স্বাধীনভাবে চলতে পারে। কিন্তু আমরা কি দেখতেছি? দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস বিভিন্ন জায়গায় দেখতেছি। চাঁদার দাবি করে চাঁদা না পেয়ে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে স্বামীর সামনে গণহারে ধর্ষণ করতেছে চাঁদা না দেওয়ার কারণে। আমরা কি দেখতেছি? চাঁদা না দেওয়ার কারণে ঢাকা শহরের মধ্যে সবথেকে ব্যস্ততম জায়গা যেটি চকবাজার, সারা বাংলাদেশের ব্যবসায়িক প্রাণ কেন্দ্র চকবাজার, সেখানে চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে সোহাগ ভাইকে হত্যা করা হয়েছে। বিভিন্ন জায়গায় থেকে শুধু খবর আসতেছে প্রতিদিন, অমুক জায়গায় মার্ডার হচ্ছে, তমুক জায়গায় মার্ডার হচ্ছে, চাঁদা না দেওয়ার কারণে জীবন দিতে হচ্ছে, চাঁদা না দেওয়ার কারণে আবারও দেখতে পেলাম আপনার মেয়েকে বিবাহ দিতেছে না, তারা কি করতেছে, মেয়ের বাবাকে মেরে ফেলে দিল। এইভাবে দেশে যেই সমস্ত ঘটনা ঘটতেছে, আমরা কি চেয়েছিলাম দেশটা আবার এমন হোক? কেন রে ভাই? শুধু আপনার দলের জন্য, আপনার ব্যক্তিগত স্বার্থের জন্য কেন দেশের লক্ষ কোটি মানুষের আপনি এত উপর মানুষের উপর জুলুম করবেন কেন? কে আপনাকে রাইট দিয়েছে? শুধু আপনার দলের জন্য, যে আপনার দলকে ক্ষমতায় নিতে হবে সেই জন্য কি দেশের জনসাধারণ, তাওহিদি জনগণ, মাদ্রাসার ছাত্ররা, স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা জীবন দিয়েছে? মাদ্রাসার ছাত্ররা কি রাজনীতি করে? তেমন তো করে না। এবং যারা জীবন দিয়েছে অধিকাংশ মানুষ রাজনীতি করে না। তাহলে তারা জীবন দিয়েছে কেন? যে দেশকে সুন্দরভাবে ঢেলে সাজাতে হবে, ঢেলে সাজাতে হবে দেশকে, দেশে যাতে ফেসিবাদ নতুন করে কায়েম না হয়। তাহলে কি করতে হবে? ফেসিবাদ যাতে নতুন করে কায়েম না হয়, ফেসিবাদী রাষ্ট্রের যেই সমস্ত নিয়ম কানুন রয়েছে, যে সমস্ত বড় বড় অফিস আদালত রয়েছে, যে সমস্ত জায়গায় যেসব অফিসাররা, যে সমস্ত বাহিনীরা প্রশ্নবিদ্ধ রয়েছে, সেই সমস্ত বাহিনীর ভিতরে সংস্কার প্রয়োজন। সেই সমস্ত বাহিনী যদি এখনো সেই সমস্ত জায়গায় বসে থাকে তাহলে কি হলো?
কেন ছাত্ররা, তৌহিদি জনগণ কেন জীবন দিয়েছে, কিসের জন্য জীবন দিয়েছে? যদি সেই ফেসিবাদী নিয়মকানুন এখনো চলে, এখনো সেই জুলাইয়ে যারা শহীদ হয়েছে এখনো তারা যদি স্বীকৃতি না পায়, কেন, কিসের জন্য একটা বছর পার হয়ে গেল দিতে পারছে না, কি সমস্যা? এখনো তাদের বিচার করতে পারছে না, কি সমস্যা? তাহলে আপনারা কেন ক্ষমতায় বসেছেন? যদি নাই পারেন তাহলে ছেড়ে দেন, দরকার কি আপনাদের? কেন বসেছেন? কি আবারও কি ওই ফেসিবাদের সময় যারা দুর্নীতি করতো, অর্থ পাচার করতো, সেগুলাই তো চলতেছে, কেন তাহলে আপনারা কেন বসেছেন? আর ছাত্রদেরও অনেকটাই দোষ আছে, কেন তাদের উপর দিয়ে আপনারা বসে আছেন চুপ করে? হাজার হাজার শত শত ছাত্ররা, তৌহিদি জনগণ রাস্তায় কেন বের হয়েছিল? আর এখন যখন অধিকাংশ রাজনৈতিক দল চাচ্ছে পিয়ার পদ্ধতিতে যাতে সংখ্যানুপাতে আনুপাতিক পাতে সবাই যাতে নিজের ভোট দিতে পারে, দিয়ে নিজের ইচ্ছা মতো নিজের পছন্দের নেতাকে বেছে নিতে পারে, আর সেটা একটি দল মাত্র চাইছে না। কেন চাইছেন না আপনারা? আপনারা চাচ্ছেন যে ফেসিবাদী যেই নিয়মতান্ত্রিকভাবে চলতেছে সেইভাবে জোর জুলুম করে, জোর দখল করে রাতে দিনের ভোট রাতে নিয়ে ক্ষমতায় যেতে হবে। তাহলে ফেসিবাদকে হটায় কি লাভ হয়েছিল? যদি এইভাবে আপনারা করতে থাকেন তাহলে তো আপনাদের জন্য এইভাবে মানুষ রাস্তায় নামবে, তখন আপনারা কি গুলি চালাবেন? তখনও কি আপনারা ওইভাবে ফেসিবাদের মতো মানুষ মারবেন? এটা তো হতে পারে না। আবার কিছু কিছু আলেম দেখতেছি, হ্যাঁ, যদি দেশে যদি এখন কোনো ইসলামিক দল না থাকতো বা ইসলামী ঐক্য একটা জোট না হতো, তাহলে অন্য দলের সঙ্গে আপনারা জোট করতে পারতেন, অন্য দলের তেল মারতে পারতেন। কিন্তু যখনই ইসলামী দলের একটা জোট হতে যাচ্ছে, কথা চলতেছে, আপনারা কেন অন্য দলের তেল মারতে যাচ্ছেন? মানে তেল মারতে মারতে তেল মারা অভ্যাস হয়ে গিয়েছে, যাকে বলতেছে লন্ডনী হুজুর, যে জুনাইদ আল হাবিব। আপনারা জাতীয় কিন্তু গাদ্দারে পরিণত হবেন, বলে দিচ্ছি। তেল মারা বন্ধ করেন, এখনো মানুষ আপনাদেরকে অনুসরণ করে, ভালোবাসে। তেল মারা বন্ধ করেন। তেল তো মেরেছেন আগেও, কিন্তু অন্যের গাড়ি দোষ চাপানোর সবসময় চেষ্টা করেছেন। দ্রুত যেই চিন্তা ভাবনা আপনারা নিয়ে আসেন সেই চিন্তা ভাবনার থেকে বের হন, বের হয়ে জামাত, চরমোনাই, খিলাফত, হিফাজত মিলে সবাই মিলে একটা জোট গঠন করেন। জোট গঠন করে যদি আপনারা ক্ষমতায় আসতে পারেন তাহলে লাভ কাদের? দেশের জনগণের লাভ। দেশের সাধারণ জনগণ এইটা চাচ্ছে। কেন আপনারা বিভাজন তৈরি করছেন যে বিএনপির সঙ্গে আপনাদেরকে যেতে হবে কেন? একটা সময় ছিল ঠিক আছে, ফেসিবাদের বিরুদ্ধে আপনারা একা একই পারবেন না, আর সেরকম ইসলামী কোনো জোট ছিল না, ঠিক আছে, কিন্তু এখন তো তৈরি হচ্ছে, যেখানে জামাত এবং চরমোনাই কেউ কাউকে দেখতে পারতো না, তারা যখন মিশে গিয়েছে আপনাদের কি সমস্যা আছে? আপনারা কেন মিশতে পারছেন না? এই সময় এসে আপনারা আপনাদের যদি বিএনপিকে তেল মারতে হয়, বিএনপি তো সরাসরি বলতেছে, মির্জা ফখরুল বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, তারা শরিয়া আইনে বিশ্বাসী না, তাহলে তাদের সঙ্গে কিভাবে আপনি দল করতে পারেন? কিভাবে তাকে নেতা মানতে পারেন? জামাত চরমোনাইকে নেতা মানতে পারবেন না, বিএনপির তারেক রহমানকে খুব নেতা মানতে পারবেন? বিএনপির এখনো তো খালেদা জিয়া মরে নাই, খালেদা জিয়া বেঁচে আছে, নারী নেতৃত্ব হারাম। হ্যাঁ, তখন করতে পেরেছেন যখন দেখা যাচ্ছে ইসলামিক সেরকম কোনো বড় জোট ছিল না, একটা অজুহাত দিয়ে করেছেন। এখন কি অজুহাত দিয়ে করতে যাচ্ছেন আপনারা?
এখনো সময় আছে, আপনাদেরকে জনগণ ভালোবাসে, জনগণ এখনো ভালোবাসে। যদি আপনারা এইভাবে করতে থাকেন তাহলে কিন্তু জাতীয় গাদ্দার, জাতীয় মুনাফেক হিসাবে কিন্তু স্বীকৃতি পাবেন, আগে থেকে বলে দিচ্ছি। আমরা প্রবাসীরা কিন্তু ফেসিবাদের লড়াইয়ে কোনো দিক থেকে কম নয়। আমরাও বলছি, ইসলামী দেশের সর্বস্তরের জনগণ চাচ্ছে একটা নতুন শক্তি আসুক, সেই শক্তিটা যাতে হয় ইসলামিক শক্তি। তো সেইভাবেই কিন্তু জামাত, চরমোনাই সবাই কিন্তু আগাইতে যাচ্ছে। তখনই আপনারা চলে যাচ্ছেন আরেক দলের সাথে। কেন? আপনাদের কি মন্ত্রী এমপির ভাগ দেওয়ার গোপনে আতাত হয়েছে যে আপনাদেরকে লন্ডনে নিয়ে যাবে, আপনাদেরকে মন্ত্রী বানিয়ে দেবে, এমপি বানিয়ে দিবে? হতেও পারে, না হলে কেন আপনারা তাদের তেল মারতে যাচ্ছেন? সামান্য 2 টাকার লোভে দেশের এত বড় ক্ষতি ডেকে আনেন না। সামান্য নিজের স্বার্থের জন্য ইসলামের এত বড় ক্ষতি আনতে যায় না। ছোট মুখে বড় কথা বলতে নাই, তারপরে যতটুকু বললাম, যদি আপনাদের বিবেক থাকে অবশ্যই বুঝবেন।